বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি কাজের জায়গায় চলে এসেছি। এখানটার পরিবেশটা দেখো কত সুন্দর। এই জায়গায় আমরা সবাই কাজ করি, এখান থেকে যেতে হয়। এই একটা আমাদের গেটের মুখে ঢোকার পথে একটা মন্দির আছে, বড় মন্দির। এই যে মন্দির, খেলার মাঠ, মেন রোড, দেখে নাও। চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। কেমন হয়েছে একটু জানিও। কাজে যাচ্ছি আমি। সবাইকে শুভ সকালের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। দেখো, আমি যে কাজ করি, নিজে হাতে তৈরি করা বাটিক শাড়ি। নিজে হাতে তৈরি সব বাটিক শাড়ি। এগুলোকে হ্যান্ড বাটিক বলে। শাড়িগুলোর ডিজাইন দেখো কত সুন্দর।